এই দেখো বন্ধুরা,
আরে হাঁসটা জলে নামে গেল কি করে?
পিকনিকের শুরুতেই একটা বাধা, হাঁস দেখো জলে নামে গেছে। এই দেখো হাঁস, এখন অভিষেক।
হলুদটা না বেশি হয়ে গেল নাকি রে? হলুদটা বেশি দিয়ে দিবি।
না না ঠিক আছে,
না না ঠিক আছে,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
প্রথম থেকে দেন আপনি। হাঁসের মাংস আজকে ফার্স্ট। আমি ছোট থেকে বড় হয়েছি, হাঁসের মাংস খাইনি। মাস্টারদের রিকোয়েস্টে আমি খাচ্ছি।
হ্যালো বন্ধুরা, চলে আসছি আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আর সবাইকে হ্যাপি নিউ ইয়ার। বছরের শুরুতে কোনো ভিডিও আসেনি, তো আজকে অনেকদিন পর একটা ভিডিও নিয়ে আসছি। আর আজকে আমরা পিকনিক করতে চলছি। এই যে এই পুকুর পাড়, এই পুকুর পাড়েই করবো পিকনিক। আর আমাদের যে পিকনিক হবে একদম দেখো,
হাঁস গোটা হাঁস
এইটা দিয়ে হবে পিকনিক। আর টিস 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 টিস। আর এখানে পেঁয়াজ রসুন কাটা চলছে, পেঁয়াজ রসুন।
চলছে পরিদর্শন।
এ হচ্ছে পরিচয় করে দিন নির্মল কাকা, হাই করে দাও।
হাই হাই,
সর্বজনীন কাকা আমাদের। এ হচ্ছে, একে তো চেনোই, আগেও দেখছো, অংশুমান ঘোষ।
নমস্কার নমস্কার।
আর এই আরেকজন। তো এখন আমরা হাঁসটা কাটবো, কিন্তু কাটা তো দেখা যাবে না, ভিডিও রেস্ট্রিকশন করে দেবে। তো হাঁস কাটার পরে হাঁসটা পরিষ্কার হবে, তারপরে রান্নাবাড়ি হবে, সব কিছু দেখাবো তোমাদের।
হ্যালো,
তো দেখতে থাকো ভিডিওটা লাস্ট অব্দি।
ও যাচ্ছি আমি, দাঁড়াও।
এই হাঁসটা ধরবো এখন।
কাটে দিচ্ছে ওরাই তো করুক তো।
এই যে হাঁস, এই হাঁস দিয়ে হবে পিকনিক।
শীতকালে হাঁস খাবার মজাটাই আলাদা।
আর ঠান্ডার দিনে হাঁসের মাংস সেই মজা। তো এখন মানে এই যে গরম জল করছি, কিন্তু আখাড়াই ধরছে না, কি আর করা যাবে। খড়ির শিঙ্গাগুলো, শিঙ্গা আমাদের গ্রামের ভাষায়, পাটকাঠি ভালোবাসায়, পাটকাঠিগুলো ধরে না, ধরছে না, নিবলো মনে হয়। যা আখাড়া নিভে গেল। এই হচ্ছে আমাদের আখা হচ্ছে ধরে গেছে, দেখতে পাচ্ছ, পাটকাঠির আখা দিয়ে ধরে গেছে। এই গরম জল হচ্ছে, মানে হাঁসের মাংসটা যেন ভালো করে পরিষ্কার হয়, হাঁসের লোমগুলো যেন উঠে, সেই জন্য এটা গরম জলটা করা।
এই দেখো বন্ধুরা,
আরে হাঁসটা জলে নামে গেল কি করে?
পিকনিকের শুরুতেই একটা বাধা, হাঁস দেখো জলে নামে গেছে। এই দেখো হাঁস, এখন অভিষেক যাচ্ছে এখন হাঁস ধরতে জলের মধ্যে। এই দেখো সব আয়োজন রেডি, কিন্তু এমন কেস হলো, এই যে রেডি হচ্ছে অভিষেক জলে নামার জন্য।
গামছা তো কিছুই দেখা যাবে, সব দেখা যাবে।
বাইরে আবার কিছু করার নাই, হাঁসটাকে ওখানে ধরতে হবে।
এই ভাই ঠান্ডা লাগবে কিন্তু।
তো ধরে নিয়ে আমি পরে দেখাচ্ছি। আচ্ছা ধরাটাও দেখাচ্ছি তোমাদেরকে। ঠান্ডা লাগবে না, পুকুরের জল গরমই হয়ে আছে, পুকুরের জল গরম হয়েছে।
তো হাঁসটা চলে গেছিলো পুকুরে, এখন ধরলাম। মানে যা ঠান্ডা পুকুরের জল তো এমনি এখন ঠান্ডার দিন বুঝতে পারছো, আর পুকুরের জলটা পুরো ঠান্ডা, মানে পুরো ঠান্ডা লাগাই দিল আমাকে। এখনো গরম জল রেডি, প্রায়
বিকাল হবে রে বাবা, বিকাল হয়ে যাবে মনে হচ্ছে আজকে।
গরম জল রেডি হয়ে গেছে।
হাঁসটা রেডি করতে তো টাইম লাগবে না।
এখন হাঁসটা এখন পরিষ্কার করবো।
এই সঞ্জয় দা পাতাগুলো সরায় রাখো তো, নোংরা পড়তেছে।
এখানে পেঁয়াজ কাটা হয়েছে, রসুন কাটা হয়েছে, একটা গোটা পেঁয়াজ আছে, কাঁচা লঙ্কা, আদা সব রেডি।
এই যে মশলা প্যাকেট,
এখানে মশলার প্যাকেট আছে হচ্ছে একটা লাল মরিচ, একটা মিট মশলা, একটা হচ্ছে জিরা পাউডার, তিনটা মশলার প্যাকেট রাখা হলো এখানে। তো এখন হাঁসটা পরিষ্কার হওয়ার পরে হাঁসটার একটা মানে দেখাবো হাঁসটাতে কেমন কি তেল আছে। তো এই হচ্ছে আমাদের হাঁস পরিষ্কার হয়ে গেছে, পুরো রেডি। এখন হাঁসটাকে পুড়বো, তো দেখাচ্ছি তোমাদের কেমন করে কি করছি। গরম জলের মধ্যে পুরো পরিষ্কার করলাম, এতটুকু পাট কাটাতে হবে না। এই হচ্ছে হাঁস পুরানো হবে এখন। দেখ এই হাঁস পুরানো চলছে।
হাঁসের মাংসের ঝামেলা আছে,
টেস্ট যেমন খাটনি ওরকম।
খাটনি ওরকম।
ঠান্ডার দিনে হাঁসের মাংসই মজা।
হ্যাঁ
ও এদিকে কালি লাগতেছে।
কালি লাগাও ধুইতে তো হবেই।
লাগুক। হাঁসের মাংস রান্না করলে মুরগি টুরগি খাওয়া ভুলে যাবে লোকজন, যদি খায় ওরকম করে যদি রান্না করা যায়।
ও
এই যে মালটার তেল বেড়াই গেল।
এই হাঁসটা দেখো তেল বেরোচ্ছে। ও হাঁসটার ওজন কতখানি হবে তাও?
কাটে টাটে 1 কিলো হবে।
ও 1 কেজি মাংস হবে।
আর লোক আমরা চারজন,
চারজন 1 কেজি হাঁসের মাংস। ও আর কি আছে হাঁসের মাংসের সাথে?
হাঁসের মাংস আর ভাত না, স্যালাড ওই তো পেঁয়াজ আর লঙ্কা।
আর কিছু নাই? স্যালাড ফ্যালাড? এই গামলাটা ধুয়ে নিয়ে যা। এটা
নেবে বানাবো।
ও না না হচ্ছে, হাঁসটা পুরো তেল।
বন্ধ হয়ে গেল নাকি আমাদের? শীতকালে হাঁসের মাংস খেলে এটা হচ্ছে তেলটা বের হয়, শীতকালে এটা পাওয়া যায়, গরমে পাওয়া যাবে না আবার।
হাঁস হচ্ছে হাঁস।
এই হাঁসের তেলগুলো দেখো, সেই তেল। এই যে দেখো হাঁসের তেলগুলো দেখো, ও
এই জন্যই শীতকালে হাঁসটা খাওয়া।
দেখ হাঁসের তেল দেখো। এদিকে আমাদের ভাত বসানো হয়ে গেছে, আর এদিকে খাওয়া দাওয়া চলছে মুড়ি, এই মুড়ি আর পেঁয়াজ আর হচ্ছে তেল। ওইখানে চলছে মাংস কাটাকাটি।
হ্যালো বন্ধুরা,
হ্যাঁ এই দেখো হাঁসের তেলটা দেখো একবার শুধু, ও
এটা ঠিক আছে।
শীতে হাঁস খাওয়ার কারণ হচ্ছে এটাই।
তেলটা দেখো। এদিকে মাংসের পিস দেখো, এখানে কাটা বাকি আছে।
ছেড়ে দে বন্ধ।
এই হচ্ছে ভাত আমাদের হয়ে গেছে প্রায়,
নতুন চাল
নতুন চালের ভাত। আর এদিকে মাংস কাটাকাটি রেডি, এই মাংস রেডি হয়ে গেছে এদিকে। তো এখন শুধু মাংস আধার পালা, তারপর খাওয়া দাওয়া হবে।
হয়েছে।
এই হচ্ছে এখন আমাদের মাংস ধোয়া হচ্ছে। শুধু দেখো জলটা পর্যন্ত তেল তেল হয়ে গেছে, এত তেল।
আরেকবার ধোবা নাকি?
তো ভাত আমাদের কমপ্লিট, এখন মাংস রান্না হবে। এই তেল গরম করতে দেওয়া হয়েছে।
তেল আরেক না দেনা রে, তেল ভাজা আরেক না তেল দে,
আর এই ফার্স্ট কাঁচা লঙ্কা দিব,
তেল দে না, তেল আছে তো।
কাঁচা লঙ্কাটা ভাজা হচ্ছে।
ডাল দে, ডাল দে না, লাগিয়ে যাচ্ছে এগুলা মাংস লাগা, তোর মাংস লাগা দিবি। আরে এটা ভালো করে গরম লাগবে।
জাল ঢুকা, জাল ঢুকা।
এখন পেঁয়াজটা ভাজা হবে। এই যে পেঁয়াজ, পেঁয়াজটা দিয়ে দে, পেঁয়াজটা দিয়ে দে।
দেওয়া হয়ে গেছে সব।
এই যে আরো আছে,
তেল দে নাকি? তেল দে।
তেল দেওয়া হবে, দাঁড়া। এই হচ্ছে আমাদের মাংস দেওয়া হচ্ছে এখন।
ভালো করে ঝাঁপ।
তুই উঠে ক্যামেরা কর, বস। তোর দাদাকে বসা, মুড়ি শাক আর রান্না করুক।
জুতাটা পর আগে। এই মাংস দেওয়া হলো হাঁসের, এখন শুধু তেল বেরোবে হাঁসের, আর কিছু না।
আছেন তোমরা হো
ওই হাত ধুইছো? সাবান কই?
এই যে চলে আসছে নির্মল কাকু।
লেবু আছে, লেবু দিয়ে
ছি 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 ছি, আমাকে না হাত দিবা না।
কি লাগবে সাবান
আবার না, একটু লেবুটা কাটে নাও,
তোমাকে যে সুপারি আনতে বললাম,
এটা ভুলে গেছিস তুই যে
লেবুটা কাটে নাও না।
ঠিক আছে ঠিক আছে।
ফোনের পর ফোন করা শুরু।
কোথায় ফোনের উপর ফোন করা শুরু করেছি?
এই হচ্ছে সজনার ছাল, এটা কি জন্য দেওয়া হবে?
এটা হচ্ছে কোনো ক্ষতি হবে না, রোগ টোগ যদি থাকে শরীরের, ওই জন্য আমরা সজনা চাল দিই।
এই সজনার ছাল দেওয়া হচ্ছে।
কোনাটা লেখা ছিল
হ্যাঁ, জিরা গুঁড়া দিচ্ছি, জিরা গুঁড়া দিলাম।
এখন কি
এই যে ফোন, এই যে ফোন, সব হবে, দাঁড়াও, চাপ নিও না, হয়ে যাবে।
এই এখন আমাদের জিরার গুঁড়া দেওয়া হচ্ছে।
এত ও না হলে এত কিছু কাগজপত্র তোমাকে সইও করাতো না ভালো। চান্স আছে বলেই সইটা পাইনি।
তারপর ওই লঙ্কার গুঁড়া দিলাম একটু হালকা রং হবে, কাঁচা লঙ্কা দিয়ে আমাদের মাংস তরকারি হবে।
আরে মিউট করবি, গোড়াটা দিয়ে দাও, দিয়ে দাও, গোড়াটা দিয়ে দাও।
না না না,
আরে রং হবে, রং হবে রে ভাই, ঝাল নাই এটাতে রে, বুঝিস না অভিষেক, ঝাল নাই।
বেশি বেশি ঝাল
এ ঝাল হবে,
আরে একবার কালারের জন্য, কাশ্মীরি না তো এটা,
ঝাল হবে লঙ্কা। কাশ্মীরি না, এটা ঝাল হবে না লঙ্কা গুঁড়োটা,
না না
তুই পাগল হয়েছিস?
তুই বললে হবে। হলুদটা দে।
কালারের কোন দরকার আছে? কালার দিয়ে কি তুই ইয়ে করবি?
জিরা প্যাকেট আরেকটা নিতে পারতাম, নাহলে একটু ওই মশলা টশলা দিয়ে মানে এলাচ ফেলা।
জিরা প্যাকেট
এই দেখো হাঁসের মাংসের কালারটা। এই এখন আবার আবার একটু জিরার গুঁড়া দেওয়া হচ্ছে।
এই জিরার গুঁড়া দিলাম একটু, শর্ট পড়ে গেছিলো।
একটা মিষ্টি দিব নাকি? লেবু লেবু জুস,
এই যে চকলেট লেবু,
না না, লেমন জুস দেবো না,
লেবু জুসই বলা রে।
এই তেল তেল দেখছিস, তেল
তেল না, তেল দাও,
তেল দাও, তেল বেরোচ্ছে।
তেল দিবে আরো ভরাই,
তেল দেওয়া যাবে না
আরো তেল দাও, তেল খাবে।
বাট আচ্ছা এমনি তেল বাড়াবে,
এখন, দেওয়া যাবে না।
হাঁসের এমনি তেল, এত তেল দিলে না পেট খারাপ হয়ে যাবে।
হবেই না। লেমন জুস বলে এটাকে, ওরে আমার বাংলা গ্রামের ভাষা কয় লেমন জুস। বা তুই লেমন জুস খাম
কাঁচা জিরা নেবু, কাঁচা জিরা হলে ভালো হবে।
ওইটাই তো বললাম কাঁচা জিরা হতো একটু।
কি করবি নাই আর হয়ে গেছে, ম্যানেজ করা হলো এটা কর।
এটা জিরা জিরা গন্ধ নাকি না কেন?
মনে পাপাই সব মারে দেবো করার মতো ওটা জেসিবি আমার।
আরে ম্যাচ, হ্যাঁ
হলুদটা না বেশি হয়ে গেল নাকি রে? হলুদটা বেশি দিয়ে দিবি।
না না ঠিক আছে,
না না ঠিক আছে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
প্রথম দিকে দে না, প্রথম দিকে দে।
এই মাংসটা সিদ্ধ হওয়ার জন্য জল দিয়ে দেওয়া হয়েছে, কারণ হাঁসের মাংস একটু শক্ত হয়।
কুন্ডু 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 কুন্ডু।
এই এখন মাংসটা সিদ্ধ হওয়ার জন্য এটা দিয়ে ঢাকা দেওয়া হবে। বাস
কোনো জাম নাই, গরম জল দিয়ে ধোয়া হয়েছে হাঁসটাকে।
এখন তোমাদের ঘুরে দেখাবো এটা পুকুরগুলো দেখো। গামছা নিয়ে আসলে স্নান করতাম, তাও তো হাঁস নামার জন্য মানে হাঁস ধরার জন্য পুকুরে নামে গেছিলাম একটা গামছা পরে। তো আমি একা একা তো আর স্নান করতে পারবো একটা গামছা দিয়ে, তো সবার তো গামছা হবে না, ওই জন্য এই ঘুরেই বেড়াবো এখন শুধু। তো ততক্ষণে হাঁসের মাংস রান্না হোক। এদিকে দেখো সব মানে পান কৌড়ি যেগুলো পুকুরে ডুবে ডুবে মাছ খায় সেগুলো উড়ে চলে গেল। বলবো আমরা ভালোই মাছ আছে বড় বড়, লাফাচ্ছে। এই হচ্ছে আমাদের এখন মাংস টেস্ট করা হবে, কষা মাংস টেস্ট করা একটা। কেমন করো একটা, করো।
আচ্ছা ফার্স্ট খাচ্ছি রে।
হাঁসের মাংস ফার্স্ট।
হুম,
ওটা কি আদা নাকি?
আদা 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 খাওয়া ভিটামিন
কিসে কিসে মাংস খাও না, মাংস খাও
খাও মাংসটা খাও, একটা মাংস খাও। এই তো এই মালটা নাও,
জানেন মেয়েটি।
না, এটাই খাও,
প্রণাম করে না একটু।
জল বাড়ে
হাঁসের মাংস আজকে ফার্স্ট। আমি ছোট থেকে বড় হয়েছি, হাঁসের মাংস খাইনি। মাস্টারদের রিকোয়েস্টে আমি খাচ্ছি।
খাও।
কি হবে না হবে ওটা মাস্টারদের বিশ্বাস করে খাই নিচ্ছি।
জিরা গুঁড়া আছে গো?
বাঁচাবে মারাবে এরাই করবে।
হ্যাঁ দিয়ে দাও, দিয়ে দাও।
এটা আছে মশলা পরে তোমাকে লবণ টবণ ঠিক আছে কি?
কি ওটা? গরম মশলা পরে দিও। হ্যাঁ লবণ ঠিক আছে, একটু লবণ দিতে পারো।
ও হাঁসের মাংস এত টেস্ট আমি ভাবতে পারিনি।
কি
আমি তো বললামই তোমাকে ভালো খেতে হয়, বিশ্বাস করবো না কথা। দারুণ হয়েছে, দারুণ হয়েছে।
লোকে কয় বলে অসুখ হয়, এই হয়,
আরে ওগুলা
তো আমাদের এখন হাঁসের মাংস কমপ্লিট রান্না করা। এখন হচ্ছে আমরা খাওয়া দাওয়া করব। তো এই যেখানে বসবো খেতে, নীল কাকা দাঁড়ায় আছে, খাওয়া দাওয়া।
চলবে।
জলের বোতল।
ভাতটা আরেকটু আগে নামাতে হতো।
এই হচ্ছে
সিদ্ধ হয়ে গেছে বেশি। এই রেশনের চাল,
না না, নতুন চাল, পাগল নাকি? রেশনের চাল, রেশন চাল আরো,
নতুন চাল এরকম কেন রে? কোন চাল এটা রে?
ভাত, এই মাংস, খাওয়া দাওয়া শুরু হয়ে যাবে এখন।
রেশন চাল আরো ঝরঝরা হবে নতুন চালটা।
শুরু চালে আনতে পারতাম, শুরু চালে বেশি টেস্ট হতো।
হ্যাঁ, মোটা চালের ভাতে টেস্ট না, মোটা চাল আমার খায় মানে দারুণ লাগে, মাংস হলে আমি মোটা চাল।
মোটা চাল ঠিক আছে, আমাদের জন্য ঠিক আছে।
এদিকে চাল ভাত, এদিকে তো আছে।
মোটা চাউল হোক কন্ট্রোলের চাল হোক আমাদের কোনো নেই।
না হাত ধুলা কি
না,
জলটা না, জলটা জলটা, এই তো জলটাই তো, কি বলে জলটা
কি করবি তোরাই আমাকে পুশ করে নেতা বানাবি।
এই হচ্ছে মাংস দেওয়া হচ্ছে।
কবজি ডুবা মাংস খাও,
সেন্টটা কি বের হয়েছে দারুণ,
দুইটাকে দাও বেশি করে।
দে,
আমি জানি তুমিও কম খাবা, প্রথম তোমার হচ্ছে আমার প্রথম।
আমার সব চলে যাবে।
বাস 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 হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে।
ভাত খাচ্ছি রে।
তো এখন খাওয়া দাওয়া শুরু, এই খাবো।
চালু আমাদের খাওয়া দাওয়া।
সেই মানে কি বলবো, টেস্টটা কেমন?
অসাধারণ অসাধারণ।
এই কাকা খাক।
ও দাদা,
রাঁধুনিকে সবাই সাব্বাস দিচ্ছে, এই হচ্ছে রাঁধুনি। তো এখন আমরা খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়ার পরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।
এটা এখন শুনছি পাঁচশো।
তো খাওয়া দাওয়া কমপ্লিট। তো বল খাওয়া দাওয়া কেমন হলো? এই মুখের মধ্যে দেখো তেলগুলো লাগিয়েছে।
বাপরে বাপ।
খুব খুব দারুণ হয়েছে রান্নাটা, খুব ভালো করেছে সঞ্জয় দা, দারুণ হয়েছে।
সঞ্জয় লেবুটা কাট।
আর এই যে এই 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 এটা এটা হচ্ছে এখন চলে যাবে কুত্তার জন্য খাবার।
দাঁড়া, পরে পরে হাত ধুইস, এটা ধুয়ে রাখে দিতে হবে। নিয়ে তো এলা ওলা এই পাতা নিয়ে তো সঞ্জয় একটু
চল নে, ওকে যতগুলো দেওয়া হচ্ছে ও খাইতে পারবে না অতগুলো।
খাইলে হয়তো মজা নিয়ে আসবে।
আয় আয় চলে আয়। পাতাটার উপরে দাও, ঢালে দাও, ঢালে দাও না, কারিটা ঢালে দাও, কারিটার উপর ঢালে দাও।
আটা পাতা কই?
বিরিয়ানি হয়ে গেছে ওটা ওরা।
বিরিয়ানি হয়ে গেছে, হাঁসের বিরিয়ানি, হাঁসের মাংস।
আয় আয়
আয়,
আয়, ভয় পাইস না,
ভয় পাচ্ছে, আসছে না।
তুই এই যে আরাম করিস, খা, একাই আসিস, পুরা বিন্দাস খা। ওই না খারাপ পরে আসিস, শিয়ালগুলা খাবে আর কি।
হুম
ও যতগুলা খাবার খাইনু।
আয়
আয়
যে ও খেতে যেতে ভয় পাচ্ছে, ওই জন্য আমরা চলে যাব। তো খাওয়া দাওয়া হলো, সব কিছু হলো, দেখালাম তোমাদের কী করে রান্না করা হলো। হাঁসের মাংস দিয়ে পিকনিক করলাম, খুব ভালো লাগলো মানে আজকে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে পরের ভিডিওতে। তো ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো। আর ভিডিও এবার খুব তাড়াতাড়ি আসবে, আর কোনো লেট হবে না। দেখা হচ্ছে পরের ভিডিওতে।